মহাশক্তিশালী রাবণ ও কুম্ভকর্ণ পূর্বজন্মে কে ছিলেন? একবার ভগবান ব্রহ্মার চার মানসপুত্র সনক, সানন্দন, সনাতন এবং সনৎকুমার ভগবান বিষ্ণুর দর্শনের ইচ্ছায় বৈকুণ্ঠে পৌঁছান। তপস্যা শক্তির প্রভাবে তাদের দেখতে বালক মনে হলেও বাস্তবে তাদের বয়স অনেক ছিল। নিছক বালক ভেবে ভগবান বিষ্ণুর দুয়ারপাল জয় ও বিজয় চার কুমারদের ভিতরে প্রবেশ করতে বাধা দেন, কারণ ভগবান বিষ্ণু তখন বিশ্রাম করছিলেন। ভক্ত ও ভগবানের মধ্যে সাক্ষাতে বাধা দেওয়ায় চার কুমার জয় বিজয়কে রাক্ষস হয়ে জন্মানোর অভিশাপ দেন। এরপর ভগবান বিষ্ণুর দ্বারা অভিশাপ কিছুটা কমিয়ে সাতবার ভগবান বিষ্ণুর মিত্র অথবা তিনবার ভগবান বিষ্ণুর শত্রুরূপে জন্ম নেওয়ার প্রস্তাব দেন। জয় বিজয় সাত জন্ম প্রভুর বিরহ সহ্য করতে পারবে না, তাই তিনবার শত্রুরূপে জন্ম নিতে চায়। তারা প্রথম জন্মে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু হয়ে জন্মায়, দ্বিতীয় জন্মে রাবণ ও কুম্ভকর্ণ হয়ে জন্মায়, আর তৃতীয় জন্মে শিশুপাল ও দন্তবক্র হয়ে জন্মায়। প্রতি জন্মেই ভগবান বিষ্ণুর অবতারের দ্বারা বধ হয়ে অভিশাপ থেকে মুক্ত পেয়ে জয় বিজয় আবার বৈকুণ্ঠ লোকে ফিরে এসেছেন।